হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের যাদের দাউদ খাউজ আছে তো তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওটি আমি সম্পূর্ণ ফ্রিতে দেখিয়ে দিচ্ছি যে আপনার যদি দাউদ থেকে থাকে, পুরনো কোনো দাউদ হয়ে থাকে, তাহলে আপনি এই ভিডিওটির মাধ্যমে আপনি আপনার দাউদ খাউজানিটা একদম সমাধান করে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আপনাদের স্ক্রিনে একটা গাছ দেখাচ্ছি, সেটা হচ্ছে সিম গাছ। তো সিম গাছ আপনারা সবাই চিনে থাকেন। তো এই সিম গাছের কাজ বা এই সিম গাছের যে পাতা দিয়ে কি পরিমাণ ওষুধ বানানো যায় সেটা হয়তো অনেকেরই না জানা। তো গাছ হচ্ছে আল্লাহর দান। তো এমন কোনো গাছ নাই যে গাছ দিয়ে ওষুধ পত্র বানানো যায় না। কেউ হয়তো জানেন, কেউ হয়তো জানেন না। যারা অবশ্যই গাছ সংক্রান্ত বিষয়বস্তু জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওই চলে যায়, সেটা হচ্ছে এই গাছটি যে কুমলা বা কোমল পাতাগুলো আছে, তো এই পাতাগুলো আপনাকে প্রথমে সংগ্রহ করে নিতে হবে। তো আপনি 5 থেকে 6টা কুমলা পাতা সংগ্রহ করার পর ভালো করে বাটনা দিয়ে বেটে নেবেন। বেটে নেওয়ার পর এক চিমটি পরিমাণ লবণ নেবেন সাথে। লবণ নেওয়ার পর এই লবণ এবং যে হচ্ছে পাতাটা আপনি বাটলেন, তো বাটার পর ভালো করে মিক্সড করে নেবেন। মিক্সড করে নেওয়ার পর আপনাকে যে জায়গায় দাউদ খাউজানি আছে ওই জায়গাটা গরম পানি দিয়ে একটু পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পর আপনার ওই যে পেস্টটা বানালেন, তো এই পেস্টটা আপনি সুন্দর করে সেখানে ভালো করে লাগিয়ে দিবেন। জাস্ট ভাই 3 দিন লাগিয়ে দিবেন। 3 দিন লাগানোর পর দেখবেন যে আপনার ঘা একেবারে চিরতরে পালিয়ে যাবেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা নতুন দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।